হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগত Muskan cooking studio. আজকে তৈরি করব চিকেন বল। কিভাবে ঘরে আপনি রেস্টুরেন্টের মতো স্পঞ্জি এবং সফট চিকেন বল তৈরি করতে পারেন। এটা কিন্তু বাচ্চা কিংবা বড় সবাই পছন্দ করবে, খুব মজা করে খাবে। বিকেলের নাস্তায় বা বাচ্চাদের টিফিনের জন্য এটা আপনি ইজিভাবে তৈরি করে ফ্রোজেন করে রাখতে পারবেন। সে সব কিছু টেকনিক আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে এখানে নিয়েছি মুরগির মাংস। এখানে আমি পাঁচশো গ্রাম মাংস নিয়েছি, হাড় ছাড়া মুরগির মাংস। বেস্টের অংশটা নিলে বেশি ভালো হয়, তবে আপনি মুরগির যে কোনো সলিড অংশ এখানে অ্যাড করতে পারবেন। মাংসটা প্রথমে আমি কেটে নিয়েছি এবং কিমা করার সুবিধার্থে একটু ছোট সাইজ করে নিয়েছি। মাংস ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিলে বেশ ভালো হয়। এ পর্যায়ে একটা চপারের ভিতর মাংস নিয়ে নিলাম। প্রথমে মাংসটা একটু কিমা করে নিব। মাংস প্রথমে কিমা করে নিলে পরবর্তীতে বাকি সব উপাদান এর সাথে ভালো করে মিশে, এজন্য মাংসটা একটু কিমা করে নিয়েছি। এরকম সফট হবে। পর্যায়ে বাকি সব উপকরণগুলো এখানে অ্যাড করব।
একটা ডিম, প্রথমে পাউরুটি।
এ পর্যায়ে অ্যাড প্রথমে এখানে অ্যাড করব। এখানে আমি দু পিস পাউরুটি অ্যাড করছি। সব কিছু উপকরণ যদি ঠিক রাখেন তাহলে কিন্তু পারফেক্টলি এটা তৈরি করতে পারবেন। তাহলে আর আপনাকে বাহির থেকে এটা কিনে খেতে হবে না। এ পর্যায়ে দিয়ে দিব চিলি ফ্লেক্স হাফ চা চামচ, দিয়ে দিব কাঁচামরিচ এক টেবিল চামচ। পর্যায়ে দিয়ে দিব আদা রসুন বাটা এক চা চামচ করে আছে দুটোটাই। এখন এখানে অ্যাড করব। পর্যায়ে এখান দিয়ে দিব গোলমরিচ গুঁড়া। এখানে আমি কালো গোলমরিচের গুঁড়াটা অ্যাড করছি এক চা চামচ। আপনারা চাইলে সাদাটাও ইউজ করতে পারেন। দিয়ে দিব স্বাদ মতো লবণ। ঝালের পরিমাণটা কারো কাছে বেশি হলে কমিয়ে দিতে পারেন, কিন্তু আমার কাছে পারফেক্টলি মনে হয়েছে। পর্যায়ে দিয়ে দিব কর্নফ্লাওয়ার দু টেবিল চামচ। সব কিছু একসাথে ব্লেন্ড করে নেওয়ার পরে আমার কাছে মনে হয়েছে কিমাটা একটু নরম, এজন্য আমি পরবর্তীতে আরও দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার এখানে অ্যাড করেছিলাম। মোট এখানে চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। সব কিছু ঠিক থাকলে কিন্তু এটা পারফেক্ট হবে। মেজারমেন্টটা ঠিক রাখার চেষ্টা করবেন। আপনারা চাইলে আমার এই রেসিপি ফলো করে কম কিংবা আরও বেশি পরিমাণ বানিয়ে নিতে পারেন। তো সব কিছু ব্লেন্ড করে নেওয়া কমপ্লিট। এ পর্যায়ে এটাকে দিয়ে আমি বল তৈরি করব, চিকেন বল। সেজন্য প্রথমে হাতে একটু তেল মেখে নিব এবং সাইজগুলো যাতে এক হয় সেজন্য আপনি যে কোনো একটা কিছু দিয়ে এটা মেপে নিলেই হবে। তো আমি একটা চামচের সাহায্যে এটা মেপে নিব প্রথমে। এরপর দু হাতের তালুর ভিতর নিয়ে এটা গোল শেপে করে নিব। চিকেন বলটা তৈরি করা খুবই ইজি। আমার একটা বল তৈরি করা কমপ্লিট। এভাবে এক এক করে সবগুলো বলই একবারে তৈরি করে নিব। সবগুলো বল তৈরি করে নিয়ে ফিরে আসছি।
সবগুলো চিকেন বল তৈরি করে নেওয়া কমপ্লিট। এ পর্যায়ে চলে যাব চুলার কাছে। চুলায় আগে থেকে একটা হাঁড়িতে আমি পানি বসিয়ে দিয়েছি, পানিতে বলক চলে এসেছে। এ পর্যায়ের ভিতর চিকেন বলগুলো দিয়ে দিব। আপনি যদি দেখেন তৈরি করে রাখার কারণে আপনার বলগুলোর শেপটা নষ্ট হয়ে গেছে, তাহলে আবার একটু হাতের তালুতে নিয়ে গোল শেপ করে দিতে পারেন। বা চিকেন বলগুলোকে সব পানির ভিতরে দিয়ে দিব এবং পানিতে দিয়ে তিন থেকে চার মিনিটের মতো এটা জাল করব। খুব বেশি এটা রান্না করা দরকার হবে না, তাহলে ওভারকুক হবে এবং হার্ড হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু চিকেন বলগুলো আর স্পঞ্জি হবে না। চিকেন বল পানির ভিতর দেওয়া হয়ে গেলে এ পর্যায়ে একটু আলতো হাতে নেড়ে চেড়ে দিব এবং তিন থেকে চার মিনিট এটা জাল করে নিয়ে পর্যায়ে পানি থেকে তুলে নিব, পানিটা ঝরিয়ে। আমি যে পরিমাণ বল তৈরি করছি সবগুলো বল একবারেই আমার বয়েল করে নেওয়া কমপ্লিট। একবারে অনেকগুলো বল দেওয়া যায়, কোনো সমস্যা হয় না এতে। তো পানি ঝরিয়ে সবগুলো বল চুলা থেকে নামিয়ে নিলাম। এ পর্যায়ে এগুলোকে ঠান্ডা করে নিব একটু। যারা এটা ফ্রোজেন করতে চান আমার মতো, তারা এগুলোকে ঠান্ডা করে এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিলেই হবে। তো দেখতে পাচ্ছেন বলগুলো কতটা স্পঞ্জি হয়েছে। আমি এগুলোকে ফ্রোজেন করে রাখবো। পর্যায়ে এটা বক্সে ভরে রেখে দিব। আপনাদেরকে একটা বল কেটে শেয়ার করছি, ভিতরটা কতটা সফট দেখুন। সব কিছু উপকরণ ঠিক ছিল এবং বলগুলো পারফেক্টলি তৈরি হয়েছে। পর্যায়ে কিছু বল আপনাদের সাথে একটু ভেজে শেয়ার করছি এবং বাকি বলগুলোকে আমি ফ্রোজেন করে রাখবো বাচ্চার টিফিনের জন্য। তো ফ্রোজেন করে রাখা বাকি বলগুলোকে আমি এবার ভেজে নিব। জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এটা কিন্তু স্যালো ফ্রাই হবে, খুব বেশি তেলের পরিমাণ দরকার হয় না। এবং চুলায় দিয়ে অল্প আছে দু তিন মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নিলেই হবে। তো চিকেন বল দিয়ে দিলাম চুলায়। মাঝে মধ্যে এরকম একটু হাতল ধরে নেড়ে দিলেই হবে। তো ভাজা কমপ্লিট। এরপর যে এটা চুলা থেকে নামিয়ে নিব এবং এটা আমি টমেটো সসের সাথে পরিবেশন করছি। খেতে অনেক বেশি টেস্টি ছিল, ট্রাই করে দেখতে পারেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।